আজকের আমি আপনাদের সম্মুখে চূড়ান্ত একটি খবর পরিবেশন করছি, শুনুন। আমরা দেখতে পেয়েছি একাধিক রাজ্যে বুলডোজার নিয়ে মানুষের ঘরবাড়ি কিভাবে ভাঙচুর করা হয়েছে তা নিয়ে একটি মামলা চলছিল। সেই মামলার আজ সুপ্রিম কোর্ট চূড়ান্ত রায় দিয়ে দেয়। সুপ্রিম কোর্ট বলেছে, অভিযুক্তদের ঘরবাড়ি ভাঙচুর করা যায় না, এটি অসাংবিধানিক। তার কারণ বাসস্থান হলো মানুষের মৌলিক অধিকার। সুপ্রিম কোর্ট আরও বলেছে, প্রশাসনের অধিকার নেই আইনকে হাতে তুলে নেওয়া। এক কথায় বলা যায়, বুলডোজারের রাজ সুপ্রিম কোর্ট আজ পুরোপুরি গুড়িয়ে দিল। এই সুপ্রিম কোর্টের রায়কে উপেক্ষা করে যারা এই কর্ম আবার করবে, নিশ্চিত করে বলা যায় তারা দেশের আইনের কোনো তোয়াক্কা করেন না। আমি মঞ্জুর আলমের পক্ষ থেকে সুপ্রিম কোর্টকে অজস্র অজস্র ধন্যবাদ জানাই।